আজকে আমরা আলোচনা করব নাটক ধীবর-বৃত্তান্ত, যেটা তোমাদের নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ে রয়েছে। হ্যাঁ, সেই ধীবর-বৃত্তান্ত নাটকটা সেটা নেওয়া হয়েছে অভিজ্ঞান শকুন্তলম, ঠিক আছে, এখানকার ষষ্ঠ অঙ্ক থেকে। এটা সংস্কৃত ভাষায় কালিদাস লিখেছিলেন। কে লিখেছিলেন? কালিদাস। আর এই ধীবর-বৃত্তান্ত নাটকটাকে সংস্কৃত ভাষা থেকে, ঠিক আছে, সত্যনারায়ণ চক্রবর্তী তর্জমা করেছেন বাংলায়। তর্জমা মানে ট্রান্সলেট বলি না আমরা ইংরেজিতে, তো বাংলায় এটাকে করেছেন। তাতে এখানকার বেশ কিছু চরিত্র আমরা জানব। তার আগে এই নাটকটার যে ঘটনাগুলো জানার আগে আগে আমরা যেটা জানবো যে এই নাটকটার আগের যে ঘটনাগুলো সেগুলো আমরা জানবো। যেমনভাবে এর আগে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটা পড়িয়েছিলাম না, কবিতাটা পড়ার আগে তার যে প্রেক্ষাপট, কেন এই কবিতাটা লেখা হলো সেই ব্যাপারে জেনেছিলাম, ঠিক আছে। এখানেও আমরা ওই ব্যাপারে কিন্তু জানবো, ঠিক আছে। যেমন আমাদের যদি অবস্থানটা দেখি তাহলে তিন রকমভাবে অবস্থান আমরা দেখতে পাচ্ছি একটা মানব জাতির। কেমনভাবে? একটা হচ্ছে স্বর্গ, একটা হচ্ছে মর্ত, আরেকটা হচ্ছে গিয়ে নরক, ঠিক আছে। তবে স্বর্গে থাকে দেবতারা, মর্তে থাকে মানুষ, আর নরকে থাকে রাজা। নরকে থাকে যারা এই পৃথিবীতে খারাপ কাজকর্ম করবে তারা, ঠিক আছে। তবে পৃথিবীতে সুখ এবং দুঃখ দুটোই আছে, কিন্তু স্বর্গে কি শুধু শান্তি শান্তি আর শান্তি, কিন্তু আমাদের নরকে কিন্তু দুঃখ আর দুঃখই আছে, তাই না? তো এবার এইখানে যদি দেখছি আমরা ব্যাপারটা, যে আমাদের এই গল্পের যে চরিত্র বিশ্বামিত্র, তিনি ধ্যানে ধ্যানমগ্ন আছেন পৃথিবীতে, ঠিক আছে। আর একই রকমভাবে দেবরাজ ইন্দ্রের দ্বারা প্রেরিত, ঠিক আছে, অপ্সরা মেনকা আসলো পৃথিবীতে। কেন? দেখবে আমরা অনেক সময় পরীক্ষা নিরীক্ষার শিকার হই। পৃথিবীতে এসে আমরা ধ্যান ধর্ম করছি নাকি ঈশ্বরের আরাধনা করছি, নাকি আমরা নিজেরাই হয়তো দাঙ্গা মারামারি বা হয়তো ঈশ্বরকে আমরা মানছি না, ঠিক আছে। তো ওইরকমভাবে বিশ্বামিত্র যখন ধ্যানে ধ্যানমগ্ন, ঈশ্বরের ধ্যানে ধ্যানমগ্ন পৃথিবীতে, তখনই দেব ইন্দ্রের আদেশে অপ্সরা মেনকা আসলো। কোথায় আসলো? পৃথিবীতে আসলো। তখন এই বিশ্বামিত্র কি করলো জানিস? ঠিক আছে, যখন সেই সুন্দরী রমণী মহিলা অপ্সরা মেনকা এই পৃথিবীতে আসলো, এসে এই বিশ্বামিত্রের ধ্যান কিন্তু ভেঙে দিতে পারলো। মানে ব্যাপারটা হচ্ছে না যে আমাদের এইখানে দেখবি যে অনেক রকমের ঘটনা, অনেক রকমের ব্যাপার আছে, ঠিক আছে। আমরা ওই ঘটনাতে জড়িয়ে যাচ্ছি, আজে বাজে অনেক ঘটনাতে জড়িয়ে যাচ্ছি, নাকি আমরা ঈশ্বরের আরাধনায় আরাধিত থাকছি, ঠিক আছে। তো এখানে অপ্সরা মেনকার ঠিক আছে, প্রেমে কিন্তু পড়ে যায় কে? এই যে আমাদের ঋষি বিশ্বামিত্র, যিনি ঈশ্বরের ধ্যানে ধ্যানমগ্ন ছিলেন। এমতো অবস্থায়, ঠিক আছে, এবার দেব ইন্দ্র যে পাঠিয়েছিলেন কাকে? অপ্সরা মেনুকাকে। কেন? একে পরীক্ষা করার জন্য বিশ্বামিত্রকে। তাহলে ইনি কি পরীক্ষায় সাফল্য লাভ করতে পারলেন? পারলেন? পারলেন না। মানে মানে ইনার থেকে, অর্থাৎ অপ্সরা মেনুকার থেকে সুন্দরী থাকলেও তার থেকে দূরে থাকতে হতো কাকে? বিশ্বামিত্রকে। কিন্তু কি বলবো যে দূরে না থাকতে পারাই, ঠিক আছে, এই বিশ্বামিত্র, ঠিক আছে, এই দুজনের মিলনে, ঠিক আছে, এই অপ্সরা মেনুকার গর্ভে কিন্তু সন্তান চলে আসে। আর তখনই অপ্সরা মেনুকা নিজের মনে ভাবে যে আমি কিন্তু কাজ করে ফেলেছি, ওকে আমি পথভ্রষ্টা করে ফেলেছি। তখন অপ্সরা মেনুকা, এই অপ্সরা মেনুকা যখন স্বর্গে ফিরে যায়, তখন কিন্তু তার স্বর্গে কিন্তু বাধা আসে, তাকে ঢুকতে দেয় না। কেন? তার কারণ হচ্ছে তার পেটে কিন্তু মর্তের সন্তান। স্বর্গে কারা থাকবে? যারা ভালো কাজ করেছে ওরা। কিন্তু মর্তে যে সন্তানটা আছে, মর্তের সন্তানটা, সে ভালো কাজ না করা পর্যন্ত ও কিন্তু স্বর্গে ঢুকতে পারবে বলে ওই অপ্সরা মেনকাকে কি করলো? ফেরত পাঠালো কে? স্বর্গ থেকে। এবার স্বর্গ থেকে ফেরত পাঠানোর সঙ্গে সঙ্গে, ঠিক আছে, এই পাঠানোর সঙ্গে সঙ্গে, ঠিক আছে, এই অপ্সরা মেনকা আসলেন কোথায়? মালিনী নদীর তীরে। কোথায়? এই মালিনী নদীর তীরে। মালিনী নদীর তীরে কে আসলেন? অপ্সরা মেনকা। আর তার কিন্তু মালিনী নদীর তীরে আসার সঙ্গে সঙ্গে তার কিন্তু প্রস্রাব মানে যন্ত্রণা, অর্থাৎ তার যে গর্ভের সন্তান ছিল সে আসবে বলে, ঠিক আছে, ওইখানে কিন্তু ব্যথা যন্ত্রণায় ছটফট করছে। এমন এক সময়, ঠিক আছে, যে তার গর্ভ থেকে বেরিয়ে আসে সন্তান, সেই ফুটফুটে সাদা চেহারার সন্তান, ঠিক আছে, তাকে ওই মালিনী নদীর তীরে রেখেই তিনি চলে যান। অর্থাৎ কে চলে যান? অপ্সরা মেনকা চলে যান, ঠিক আছে, স্বর্গে ফিরে চলে যান, ঠিক আছে। এমতো অবস্থায় ওই মালিনী নদীর তীরে একা পড়ে আছে বাচ্চা সন্তানটা, ফুটফুটে সাদা চেহারার, ঠিক আছে, ঠিক আছে, বাঘ ভাল্লুকরা এসে ছিঁড়ে খাবে বলে আসছে, তখনই একটা শকুন পাখি, ঠিক আছে, সেই শকুন পাখি তার ডানার তলে আগলে রেখেছিল বা পাহারা দিয়ে রেখেছিল কাকে? ওই ফুটফুটে সাদা চেহারার সন্তানটাকে, ঠিক আছে। তার নাম হচ্ছে শকুন্তলা। ও আচ্ছা, এই তো লিখেছি শকুন্তলা। তাহলে যে ফুটফুটে সাদা চেহারার যে সন্তানটা, তার নাম কি? শকুন্তলা, ঠিক আছে। আর ওই সময় পথ দিয়ে যাচ্ছিলেন একজন ঋষি, মহর্ষি কর্ণ, ঠিক আছে। আর এই মহর্ষি কর্ণ, ঠিক আছে, ওই শকুন্তলাকে তুলে ধরলো, নিয়ে বাড়ি ফিরে গেল। বুঝতে পারলে? তাহলে এই শকুন্তলার নাম শকুন্তলা কেন হয়েছিল? কারণ শকুন পাখি তাকে ডানার তলে আগলে রেখেছিল, তাই শকুন্তলার নাম কিন্তু শকুন্তলা হলো। বোঝা গেল? তাহলে মহর্ষি কর্ণ কে? তাহলে ঋষি একজন, তাই তো? তাহলে আমরা যদি দেখি যে অপ্সরা মেনুকাকে? শকুন্তলার মা, শকুন্তলার মা, ঠিক আছে। আর যদি দেখি তো স্বর্গের সুন্দরী, বোঝা গেল? একদিক দিয়ে যদি দেখি তো বিশ্বামিত্রকে, যিনি অপ্সরা মেনুকার সঙ্গে অপকর্মে লিপ্ত হয়েছিলেন, ঠিক আছে। এবার মহর্ষি কর্ণকে তাহলে আমরা বলতে পারি না শকুন্তলার পালিত পিতা? হ্যাঁ, শকুন্তলার পালিত পিতা। ইনি এই মহর্ষি কর্ণ তপবনে থাকেন। কোথায় থাকেন? তপবনে থাকেন, ঠিক আছে। আর শকুন্তলার নাম কেন শকুন্তলা হয়েছিল জানা আছে আশা করি, তাই তো? ব্যাস, এই সময় এই মহর্ষি কর্ণ ঋষি ইনি গেছেন ধ্যানে, অর্থাৎ ধ্যানে ধ্যান করতে গেছেন অন্য জায়গায়, ঠিক আছে। এমতো অবস্থায় শকুন্তলা কিন্তু একা, তার সখী বা বান্ধবীদের সঙ্গে আছে, ঠিক আছে। এই সময়, ঠিক আছে, রাজা দুষ্মন্ত বলে একজন, ঠিক আছে, ইনি হচ্ছেন হস্তিনাপুরের রাজা, হস্তিনাপুরের রাজা। রাজা দুষ্মন্ত কোথাকার? হস্তিনাপুরের রাজা, ঠিক আছে। ইনি একবার ওই তপবনে, আচ্ছা শকুন্তলাকে তো তপবনে রেখে গেছে, তাহলে তপবনে রেখে গেছে, ঠিক আছে, তীর্থে গেছে এর বাবা, এই পালিত পিতা অর্থাৎ মহর্ষি কর্ণ তীর্থে গেছে, আর শকুন্তলাকে রেখে গেছে, তার সখী বা বান্ধবী এবং আরও পাড়া এদেরকে রেখে গেছে, ঠিক আছে। এমতো অবস্থায় রাজা দুষ্মন্ত কিন্তু আসছে কোথায়? ওই বনে আসলো, তপবনে এসে, হ্যাঁ, মানে শিকার করতে এসছে দলবল নিয়ে। এমতো অবস্থায়, ঠিক আছে, কোনো একটা পশুকে বা কোনো একটা একে মানে উদ্দেশ্য করে যখনই তীর ছুঁড়েছে, লেগেছে গিয়ে শকুন্তলার হরিণকে। কাকে লেগেছে? শকুন্তলার হরিণকে। দেখ তোদের ছবিতে বা ওইতে হরিণটা আছে, হরিণের ছবি আছে, হ্যাঁ। এবার তারপরে কি ঘটলো ঘটনাটা? হরিণকে লাগার পরে, ঠিক আছে, এই তো শকুন্তলা অসহায়, ঠিক আছে, এ কিন্তু হরিণীকে ধরে কি করছে? কান্নাকাটি করছে। এমতো অবস্থায় কি করেছে যে রাজা দুষ্মন্ত কি করলো, তার দলবল নিয়ে কিন্তু এসছে এবং সারিয়ে তুলেছে কাকে? হরিণটাকে। এবার সারিয়ে তোলার পরে পরে বা সারিয়ে তোলার সঙ্গে সঙ্গে কি করলো, হরিণটাকে সারিয়ে দিল সঙ্গে সঙ্গে ওই তপবনেই কিন্তু থেকে গেল রাজা কিন্তু, হ্যাঁ, আর এ হচ্ছে কি গরিবের কন্যা, কুড়ে ঘরে আছে, ঠিক আছে। তো রাজা দুষ্মন্ত কি করলো, ওইখানেই থেকে গেল। এবং গান্ধর্ব মতে, বইয়ে আছে কিন্তু, হ্যাঁ, গান্ধর্ব মতে, ঠিক আছে, রাজা দুষ্মন্ত শকুন্তলার সঙ্গে বিয়ের, হ্যাঁ, ঘটনায় আবদ্ধ হয়ে গেল বা বিয়ে দুজনেই করলো। কে? রাজা দুষ্মন্ত আর শকুন্তলা, হ্যাঁ, বিয়ে হলো। এবার কি হচ্ছে যে রাজার সিংহাসন থেকে বা রাজ সিংহাসন থেকে খবর আসছে কি রাজাকে ফিরে যেতে হবে। এমতো অবস্থায় কি করেছে শকুন্তলা, সেও কিন্তু সঙ্গ ধরেছে, কিন্তু রাজা দুষ্মন্ত কিন্তু শকুন্তলাকে সঙ্গে নিয়ে যাবে না, বলছে যে আমি জাঁকজমকপূর্ণ করে পরে তোমাকে এসে নিয়ে যাব। কিন্তু শকুন্তলা কোনো মতেই শুনতে চায় না। তবে রাজা তার নিজের কাছ থেকে একটা আংটি শকুন্তলাকে তুলে দেয় যে ঠিক আছে তুমি রাখো এইটা, আমি এরপরে আসবো, ঠিক আছে। ওই যে বড় লোকের বড় ব্যাপার হয় না, যে একদম জাঁকজমকপূর্ণ ব্যান্ড পার্টি নিয়ে আরও ইত্যাদি ইত্যাদি নিয়ে আসে, বলছে ওইরকমভাবে আমি তোমাকে নিতে আসবো, ঠিক আছে। তবে ও কিন্তু শকুন্তলা কিন্তু কি করলো, রাজার কথাই মেনে নিয়ে থেকে গেল, ঠিক আছে। তারপরে পরে দিনের পর দিন ঘটনাটা কেমনভাবে চলছে, রাজার কিন্তু অনেক দিন হলো রাজার কিন্তু কোনো রাজার পক্ষ থেকে কোনো খোঁজ খবর নিতে আসেনি। কার খোঁজ খবর নিতে আসেনি? শকুন্তলার খোঁজ খবর নিতে আসেনি কেউ, ঠিক আছে। যত দিন যাচ্ছে তত টেনশন বাড়ছে, ঠিক আছে। এদিকে ওর পিতা কোথায় আছে, তার পালিত পিতা কোথায় আছে, তার পালিত পিতা কোথায় আছে? তপবনে নাই, তপস্যা করতে গেছেন, ঠিক আছে। তো তারপরে কি করলো যে <clears throat> যত দিন যাচ্ছে তত কিন্তু চিন্তা বাড়ছে কার? শকুন্তলার। কেন? কারণ তার স্বামী অর্থাৎ রাজা, রাজার কিন্তু কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, রাজা কিন্তু এর কোনো খোঁজ নিতে আসেনি। যত দিন বাড়ছে ততই কিন্তু হ্যাঁ তার টেনশন বাড়ছে। এমনকি তার গর্ভে আবার সন্তান এসছে, কার? শকুন্তলার, ঠিক আছে। এই চিন্তায় চিন্তিত লোক কি বলবে, পাড়া প্রতিবেশী কি বলবে যে অমুক মেয়ে। তারপরে যখন তার পালিত পিতা মহর্ষি কণ্ব আসলেন, তখন তাকে ব্যবস্থা করলেন যে না না না, তার আগে আরও একটু ঘটনা ঘটেছে যে একদিন বিভোর চিন্তায় চিন্তিত হয়েছেন কে? শকুন্তলা। কার? স্বামীর চিন্তায় চিন্তিত। তখনই ঋষি দুর্বাসা বলে একজন, এই যে এখানে চরিত্র লিখেছি ঋষি দুর্বাসা, তিনি একজন ঋষি, ঠিক আছে। ইনি এসে গেটের কাছে এসে ডাক দিচ্ছেন, শকুন্তলা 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 এরকম বলে ডাকছেন, কিন্তু শকুন্তলা তার কথায় কোনো সাড়া দেননি, ঠিক আছে। সাড়া না দেওয়ার কারণে এই ঋষি দুর্বাসা একটা অভিশাপ দিয়ে দিলেন। কাকে? শকুন্তলাকে অভিশাপ দিয়ে দিলেন, তুই যার চিন্তায় চিন্তিত সে তোকে ভুলে যাবে।
মানে ও ঋষি দুর্বাসা কিন্তু বুঝে গেছেন শকুন্তলা কার চিন্তা করছেন, তাই তো? তো এমতো অবস্থায় তখন যখনই এই অভিশাপ দিয়েছে তখনই কিন্তু তার ঘুম মানে কি তখনই সে বুঝতে পেরেছে, হ্যাঁ আমাকে অভিশাপ দিয়েছে। তখন কিন্তু হাত জোর কাকুতি মিনতি এবং তার যে বান্ধবী বা সখী তিনি হচ্ছেন প্রিয়ংবদা, তিনিও ওই ঋষি দুর্বাসার কাছে হাত জোর করে কাকুতি মিনতি করেছেন, কিন্তু কোনো মতেই কি হয়নি, সেই যে অভিশাপ সেই অভিশাপ ফেরত নেওয়ার চেষ্টা করেননি। ঠিক আছে, যেমনভাবে আমরা একটা ঘটনায় অনেক সময় বলি না, দেখছি যে কেউ হয়তো তোরা কি করছিস যে অন্যমনা হয়ে বসে আছিস, ঠিক আছে, তোকে ডাকছে ডাকছে তুই শুনতে পাচ্ছিস না, তোকে ডাকছে তুই শুনতে পাচ্ছিস না, তোকে এমন বাজে ভাষা বললো, তোর আবার কি করছিস একদম শুনতে পেয়েছিস, হ্যাঁ আমাকে গাল দিলি, ব্যাস। তো এরকমভাবে যখনই অভিশাপ দিয়েছে তখনই কিন্তু ও বুঝতে পেরেছে হ্যাঁ আমাকে অভিশাপ দিল, তখনই কিন্তু এর দিকে সাড়া দিয়েছে। তবে কোনো মতোই বলছে যে তোর অভিশাপ ফেরত নেওয়া যাবে না, তবে একটা শর্ত আছে, তুই যে রাজার চিন্তা করছিস, রাজার যদি কোনো নিদর্শন তোর কাছে থাকে বা না রাজার দেওয়া যদি কোনো জিনিস তোর কাছে থাকে তবেই তুই কিন্তু তাকে ফিরে পাবি। অর্থাৎ কাকে ফিরে পাবি? রাজা দুষ্মন্তকে ফিরে পাবি। রাজার বাড়ি কোথায়? হস্তিনাপুর। ঠিক আছে, আচ্ছা, তো তবেই তাকে কি করা যাবে, ফিরে পাওয়া হবে। ঠিক আছে, তো এমতো অবস্থায় আবার আসলো কে? এই ঋষি, যে মহর্ষি কণ্ব ঋষি, তিনি ধ্যানে গিয়েছিলেন, ধ্যান থেকে ফিরে আসলেন। তারপরে এই শকুন্তলাকে, ঠিক আছে, ওই কি বলবো পটলা পুটলি নিয়ে, ঠিক আছে, ব্যবস্থা করলেন কোথায়? তার স্বামীর বাড়ি যাওয়ার জন্য, ঠিক আছে, ব্যবস্থা করলেন। তারপরে এমতো অবস্থায় যেতে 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 যেতে, আচ্ছা একটু আগে পড়লাম না রাজা আংটি দিয়ে গেছিলো, তোদের বইয়ে যে গল্পটা আছে পুরো গল্পটাই কিন্তু ওই আংটিটার উপর নির্ভর করে। এটা কথা বলে দিলাম, মনে রাখ, পরবর্তীতে কিন্তু কত কাজে লাগবে সেটা তোরাই জানিস। ঠিক আছে, তো এখানে ঋষি দুর্বাসা কি করলো? অভিশাপ দিল, তারপরে বললো যে হ্যাঁ এমনি এমনি ব্যাপারটা যে ফেরত হবে। তারপরে ঘটনাটা কি হলো যে ওকে পাঠালো কোথায়? স্বামীর বাড়িতে। এবার যাওয়ার পরে দেখবি যে শুদ্ধ হওয়ার জন্য ও কি করছে, যে শচীতীর্থে স্নানের পর অঞ্জলি দিতে গিয়ে, ঠিক আছে, নিজের হাতের আংটিটা খুলে যায়, খুলে পড়ে যায়। আর ওই আংটিটা ঘটনাচক্রে বা ঘটনাক্রমে, ঠিক আছে, একটা রুই মাছের পেটে চলে যায়, অর্থাৎ রুই মাছ ওই আংটিটাকে গিলে খেয়ে নেয়। তারপরে, ঠিক আছে, তারপরে ওটা তো হয়ে গেল, তারপরে এ কিন্তু চলে গেল রাজাই এই ইয়েতে সিংহাসনে চলে গেল, গিয়ে ওখানে রাজসভায় অপমানিত হলো। কে রাজসভায় অপমানিত হলো? শকুন্তলা রাজসভায় অপমানিত হলেন। ঠিক আছে, তারপরে এইখান থেকে তোদের বইয়ে গল্পটা আছে কীরকম, যে এইখানে যে চরিত্রটা আছে ধীবর বলে একজন চরিত্র আছে, আমরা বইয়ে পুরুষ বলে জানবো। ধীবর কথার অর্থ হচ্ছে জেলে, যিনি মাছ ধরে কোনো রকমের সংসার চালায়। ঠিক আছে, তারপরে প্রথম রক্ষী আছে গল্পে, যার নাম হচ্ছে সূচক। তারপরে দ্বিতীয় রক্ষী আছে যার নাম হচ্ছে জানুক। আর এই রাজসেলক আছেন যিনি নগর রক্ষায় নিয়োজিত ছিলেন, ঠিক আছে। তো ঘটনাটা ঘটেছে কীরকমভাবে, এই ধীবর অর্থাৎ জেলে যখন আংটিটাকে পেয়ে, ঠিক আছে, বিক্রি করতে গেছে দোকানে, তখনই এই রাজসেলক দুজন রক্ষীকে নিয়ে গিয়ে ধরে ফেলেন। কাকে? জেলেটাকে ধরে ফেলেন, ঠিক আছে, ধরে ওই রাজার কাছে নিয়ে গেছেন। তারপরে শেষমেশ, হ্যাঁ এখানে একটা ছুটে গেছে, যেমন ভরত, ভরত হচ্ছে এই শকুন্তলা আর রাজা দুষ্মন্তের কিন্তু সন্তান, ছেলে সন্তান, হ্যাঁ ঠিক আছে, পরবর্তীতে হয়েছিল এবং পরবর্তীতে মিলন হয়েছিল, যেটা হয়তো তোদের বইয়ে নেই, কিন্তু এটা আমরা যে আগের যে একটা মোটা বই আছে, ঠিক আছে, অভিজ্ঞান শকুন্তলম যে ইয়ে কালিদাসের লেখা, হ্যাঁ সংস্কৃত ভাষায়, ওইখানে কিন্তু ওই পুরো গল্পটা আছে, যে আগের গল্পটা জানলে আমরা কিন্তু এই গল্পগুলো বা এই উত্তরগুলো দিতে পারবো, ঠিক আছে। যদিও তোদের দেখবি যে অপ্সরা মেনুকা হয়তো তোদের এটা নেই, কিন্তু প্রশ্নে আবার পরীক্ষায় আসবে, দেখবি তোরা, হ্যাঁ। তো ব্যাস, এখান থেকে আমরা এই আলোচনাগুলোই করলাম এবং এখানকার আলোচনা শেষ। এবং পরবর্তীতে আমরা কি করব, এবার বইয়ে লাইন ধরে ধরে পড়বো, তখন কিন্তু আমরা সব বুঝতে পারবো যে আসল ঘটনাগুলো কি। তবে জেলেরা কিন্তু শক্রাবতারে থাকে। জেলে কোথায় থাকে বলতো? শক্রাবতারে থাকে। কই, এই তো ধীবর বা জেলে শক্রাবতারে থাকে।
দেখ, আমরা আগে প্রথম পেজটা পড়বো, এই প্রথম পেজটা পড়বো, যেটার ব্যাপারে আমি বললাম পুরোটা, ঠিক আছে?
হ্যাঁ।
আমি যেমন বুঝিয়ে বললাম ওইটা এখানে সংক্ষিপ্ত করে আছে, ঠিক আছে? দেখ এবার সংক্ষিপ্তটা দেখ। মহর্ষি কর্ণের তপবনে তার অনুপস্থিতিতে শকুন্তলাকে বিয়ে করে রাজা দুষ্মন্ত রাজধানীতে ফিরে গেছেন। তাহলে মহর্ষি কর্ণ কি আছেন তপবনে? নাই। তার অনুপস্থিতিতে কে বিয়ে করলো কাকে?
রাজা বিয়ে করে
রাজা শকুন্তলাকে বিয়ে করে তার রাজধানীতে ফিরে গেছেন, অর্থাৎ রাজ সিংহাসনে চলে গেছেন। কে চলে গেছেন?
রাজা।
রাজা। কিন্তু দীর্ঘ সময় পরেও শকুন্তলার খোঁজ নিতে কোনো দূত তপবনে এলো না। দূত মানে হচ্ছে বার্তাবাহক বা খবর লেনদেন করে যে, ঠিক আছে? তো দীর্ঘ সময়, অনেক সময় কেটে যাওয়ার পরেও, ঠিক আছে, শকুন্তলার খোঁজ নিতে কেউ আসলো না।
আসলো না।
যখন খোঁজ নিতে আসেনি, তাহলে শকুন্তলার কি টেনশন বাড়বে না বাড়বে না?
বাড়বে।
হ্যাঁ, আমি যাকে কথা দিয়েছি, যার সঙ্গে আমার জীবনের মানে বন্ধনে আবদ্ধ হয়েছি, সে আমার কোনো খোঁজ নিতে আসেনি, তেমন কি সেও আসেনি। এই কথা না। তারপরে কি বলছে দেখ, স্বামীর চিন্তায় যখন শকুন্তলা অন্যমনা, তখন তপবনে এলেন ঋষি দুর্বাসা।
ঋষি দুর্বা।
বললাম না এর আগে, স্বামীর চিন্তায় যখন চিন্তিত কে? শকুন্তলা, তখনই কিন্তু ঋষি দুর্বাসা চলে এসেছে।
শকুন্তলা।
ঠিক আছে, শকুন্তলা তার টের না পাওয়াই ঋষি অপমানিত বোধ করলেন এবং অভিশাপ দিলেন। মানে যখন স্বামীর চিন্তায় চিন্তিত কে? শকুন্তলা। তখন ঋষি দুর্বাসা যখন এসছে, তো ঋষি দুর্বাসা কিন্তু মানে যে এসছে, ঋষি দুর্বাসার আগমন কিন্তু টের পায়নি কে?
শকুন্তলা।
শকুন্তলা। তখনই ঠিক আছে ঋষি দুর্বাসা নিজেকে অপমান করলেন, বোধ করলেন যে আমার কথায় কোনো সাড়া দিল না, আমার কোনো কথা না, আমার কথায় কোনো কান দিল না, কারো দিকে নজর দিবি না,
দেখছে না, ওই খাতা লিখছে।
হ্যাঁ।
ক্লাস অন্যরকম হচ্ছে। ঠিক আছে, টের না পাওয়াই, যদি বুঝতে পারিস আমাকে প্রশ্ন করবি, ঠিক আছে, ব্যাস। তো টের না পাওয়াই ঋষি দুর্বাসা কি অপমানিত বোধ করলেন, ঠিক আছে, আর অভিশাপ দিলেন। অভিশাপটা কি দিলেন? অভিশাপটা দেখ কি দিলেন, যার চিন্তায় সে মগ্ন সেই ব্যক্তি শকুন্তলাকে ভুলে যাবেন। অর্থাৎ শকুন্তলা যার চিন্তা করছে সেই ব্যক্তিটা শকুন্তলাকে ভুলে যাবে। অর্থাৎ শকুন্তলা কার চিন্তা করছিল বলতো?
ওই রাজার।
রাজার। ওই রাজা ভুলে যাবে কাকে বলতো?
শকুন্তলা।
শকুন্তলা। এ কথা কে অভিশাপ দিল? ঋষি দুর্বাসা অভিশাপ দিল। শেষ পর্যন্ত সখী প্রিয়ংবদার অনুরোধে ঋষি বললেন যে, প্রিয়ংবদা জানিস তো, ওর বান্ধবী, সখী মানে হচ্ছে বান্ধবী, ঠিক আছে, তার যে সখী, কার সখী?
শকুন্তলা।
শকুন্তলার সখী প্রিয়ংবদা, তার অনুরোধে, ঠিক আছে, ঋষি বললেন, কি বললেন? কোন নিদর্শন দেখাতে পারলে তবে সাপের প্রভাব দূর হবে।
হুম।
তার মানে এখানে কি হচ্ছে যে যদি কোনো নিদর্শন থাকে তাহলে আমি যে অভিশাপ দিয়েছি সেটা কি হয়ে যাবে? সেটা ভেঙে যাবে বা দূর হবে আর কি। ঠিক আছে, তারপরে কি বলছে? দুষ্মন্ত রাজধানীর উদ্দেশ্যে বিদায় গ্রহণের সময় শকুন্তলাকে যে আংটি পরিয়ে দিয়েছিলেন, রাজধানী ফিরে যাওয়ার সময়, মানে রাজ সিংহাসনে যখন ফিরে যাচ্ছিলেন তখন তার হাতে একটা আংটি পরিয়ে দিয়েছিল না,
হ্যাঁ।
মনে পড়ছে?
হ্যাঁ।
আচ্ছা, তোরা দেখেছিস তাহলে? কোথায় দেখলি?
না না। না।
আচ্ছা শোন, সখীরা মনে করলেন সেই আংটিটি হবে ভবিষ্যতের সড়ক চিহ্ন, আর সেই আংটিটাই, ঠিক আছে, তাকে ফিরে পাবে, এমনটাই আমরা চিহ্ন বা মনে করতে পারি। সখীরা বলতে তার বান্ধবীরা। তারপরে দেখ কি বলছে, মহর্ষি কণ্ব তীর্থ থেকে ফিরে শকুন্তলাকে পতিগৃহে পাঠানোর আয়োজন করলেন।
হুম।
ওই যে প্রথমে পড়েছি আমরা, অনুপস্থিতিতে বিয়ে হয়েছে, যখন শচী এই তীর্থ থেকে ফিরে আসলেন না, তপবনে ফিরে আসলেন কি আসলেন না? এবার তপবনে ফিরে আসার পর শকুন্তলাকে পতিগৃহে, পতিগৃহে মানে এই পত্নীর বাড়ি, স্বামীর বাড়িতে পাঠানোর আয়োজন করলেন কে?
মহর্ষি কর্ণ তাকে শকুন্তলাকে রাজার বাড়িতে পাঠাবে বলে আয়োজন করলেন। ঠিক আছে, যেমন ভাবে আমরা যাই না, একদম ভোজ ভাত করে একদম চল গেলেন। দুষ্মন্ত সমীপে উপস্থিত হলে তিনি শকুন্তলাকে চিনতেও পারলেন না। ঠিক আছে, দুষ্মন্তের সামনে উপস্থিত হলো কে? শকুন্তলা।
শকুন্তলা।
কিন্তু রাজা দুষ্মন্ত কিন্তু শকুন্তলাকে কি করতে পারলেন না?
চিনতে পারলেন।
চিনতে পারলেন না। এদিকে পথে শচীতীর্থে স্নানের পর অঞ্জলি দেওয়ার সময় হাত থেকে খুলে পড়ে গেছে শকুন্তলার হাতের আংটিটি। ওই যে শচীতীর্থে মানে যেতে, মানে যখন যাচ্ছিল, যেতে যেতে, হ্যাঁ, স্নানের পর অঞ্জলি দিতে গিয়েছিল, আর ওই শচীতীর্থেই খুলে পড়ে গেছে কার আংটি? শকুন্তলার।
শকুন্তলার আংটি।
ঠিক আছে, কিন্তু শকুন্তলা বুঝতে পারেনি।
হ্যাঁ।
ঠিক আছে, আর বুঝতে না পেরে ও রাজসিংহাসনে চলে গেছে। তারপর দেখ শকুন্তলা অপমানিত হলো রাজসভায়। রাজসভায় শকুন্তলা কি হলো?
অপমানিত হলো।
অপমানিত হলো। ঠিক আছে, ওই আংটিটা খুলে পড়ে যাওয়ার পরে, ঠিক আছে, ওই আংটিটাকে নিয়ে যত সব ঘটনা তোদের গল্পে আছে। রোহিত, বুঝতে পারছিস রে? না একটু একটু
বুঝতে পারছি।
ভালো করে বুঝতে পারছিস তো? ব্যাস, তার আগে সব থেকে ভালো এই ওইখানে একটু হিন্টস পেলি আর এখানে বুঝতে পারলি, আশা করি মাথায় ঢুকে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।